এই স্পেসটি একটি ডেভেলপার কোম্পানিকে ভাড়া দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি ডেকোরেশন। বর্তমানে ১ লক্ষ টাকা ভাড়া পাওয়া যাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন ওয়ার্ক স্টেশন, এই পাশে হচ্ছে অ্যাকাউন্টস এবং হাতের ডানে হচ্ছে আপনার বেশ কিছু ক্যাবিন আছে। ওখানে চেয়ারম্যানের রুম, ডিরেক্টরের রুম আছে।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আমার এই ভিডিওগুলো আপনারা যারা এগুলো দেখে থাকেন এবং বর্তমানে দেখতেছেন, একটাই রিকোয়েস্ট থাকবে, জাস্ট লাইক বাটন একটা লাইক দিয়ে দেন। লাইক দিতে সেটা সময় লাগবে না, জাস্ট 1 সেকেন্ড লাগবে। এবং কমেন্টস করতে পারেন নেক্সট টাইম আমার কাছ থেকে আপনারা কোন এরিয়া জায়গা বাড়ি ফ্ল্যাট অথবা দোকানে ভিডিও চাচ্ছেন, জাস্ট কমেন্টস করে দিন। ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে আমি আপনাদের এই কমেন্টের ভিডিওটা ট্রাই করবো। আজকের এই ভিডিওটা খুবই স্পেশাল, কারণ আজকে আমি আপনাদের যে বাণিজ্যিক স্পেসটি দেখাবো এটা ঢাকার একেবারে প্রাইম লোকেশনে পড়েছে এবং সরাসরি মালিকের কাছ থেকে আপনারা কিনতে পারবেন। এটা কিনতে গিয়ে আপনাদের এক্সট্রা কোনো মিডিয়া মানি লাগতেছে না। এই বিল্ডিংটি পড়েছে ঢাকার কাকরাইল বিজয়নগর, একেবারে মেইন রোডের উপরেই কর্নার একটি প্লটে কিন্তু বিল্ডিংটি। এই স্পেসটার সাইজ হচ্ছে 1600 স্কোয়ার ফিট কমন স্পেস সহ, সাথে এক্সট্রা একটা কার পার্কিং আছে। ওটা বিল্ডিংটি হচ্ছে G+15 এবং এটার আপনার বেসমেন্ট হচ্ছে 3টা, ওখানে কার পার্কিংয়ের ব্যবস্থা আছে। আর যেই স্পেসটা বিক্রি হবে সেটা হচ্ছে আপনার G+14-এ।
তো এই হচ্ছে বিল্ডিংটি, ব্র্যান্ড নিউ বিল্ডিং, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি বিল্ডিং। এই বিল্ডিংয়ের লিফটের 14-এ হচ্ছে স্পেসটি যেটা বিক্রি হবে। আর বিল্ডিংয়ের পাশে যে আন্ডার কনস্ট্রাকশন বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নাভানার, এটা টোটালি বাণিজ্যিক স্পেস। আর এটা একটা কর্নার প্লট, মেইন রোডের উপরেই কিন্তু বিল্ডিংটি। এই রোডটা হচ্ছে বিজয়নগর। এর সামনে হাতের ডানে হচ্ছে মার্কেট, আর হাতের বামে হচ্ছে ইসলামী হসপিটাল, এই পাশে হচ্ছে আঞ্জুমান মুফিদুল। আর ওদিক দিয়ে আপনারা কাকরাইল যেতে পারবেন। আর এদিক দিয়ে হচ্ছে আপনারা দুদক অফিস, তারপর হচ্ছে এনবিআর এর হেড অফিসে যেতে পারবেন। আর এই হাতের ডানে হচ্ছে ল কলেজ, আর এই হাতের বামে সামনে হচ্ছে বিজয়নগর পানির ট্যাঙ্কি। আর এই সোজা আপনারা বায়তুল মোকাররম, গুলিস্তান, মতিঝিল খুব সহজেই যেতে পারবেন। এটা হচ্ছে বিল্ডিংয়ের ফ্রন্ট সাইড, এদিকে হচ্ছে বিল্ডিংয়ে ঢোকার গেট। তো ফ্রন্ট সাইডটাও দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন টোটালি কমপ্লিট হয়ে গিয়েছে। আর এই সামনের গেট দিয়ে মূলত এই ভবনে ঢুকতে হয়। আর হাতের ডান দিকে হচ্ছে পার্কিং। প্রথমে আমি পার্কিংটা দেখিয়ে দিচ্ছি। এই পাশে হচ্ছে পার্কিং, আর এই স্পেসের সাথে একটি পার্কিং কিন্তু আছে। আর এখানেও ফিনিশিংয়ের কাজ চলতেছে, উপরে শেড নির্মাণ করা হচ্ছে, অলরেডি লাগানো হয়ে গিয়েছে।
তো এটা হচ্ছে একটি স্পেস, এটা নিচে আরেকটা আছে, তার নিচে আরেকটা আছে। এই অফিসে যতগুলো কমার্শিয়াল স্পেস আছে প্রতিটার জন্য কিন্তু এখানে পার্কিংয়ের ব্যবস্থা আছে। বিল্ডিংয়ে ঢোকার গেট হচ্ছে এটা, এখানে ঢুকে রিসেপশন পাবেন। আর এদিকে বেশ কয়েকটা দোকান আছে। হাতের বামে হচ্ছে সিঁড়ি দেখতে পাচ্ছেন। আর এদিকে হচ্ছে আপনার বাই চান্স আগুন লাগলে সেটা নিভানোর জন্য ব্যবস্থা আছে। আর এই পাশে হচ্ছে আপনার দুইটা লিফট অলরেডি লাগানো হয়ে গিয়েছে, জাস্ট আপনার এখানে টাইলস এবং ফিনিশিং কাজ বাকি আছে। আর এই পাশের লিফট বর্তমানে রানিংয়ে আছে। তো টোটাল তিনটা লিফট পাচ্ছেন।
তো আমরা বর্তমানে লেভেল 5-এ আছি। এই স্পেসটা হচ্ছে টাইলস রং সব কিছুই করা আছে। আর যে স্পেসটা বিক্রি হবে ওটা হচ্ছে আপনার লেভেল 14-এ। ওখানে আপনার টাইলস এখনও লাগানো হয় না, ওনারা লাগিয়ে ফেলবে। তো ওইটা আমি আপনাদের দেখিয়ে দেব। তো টাইলস করলে আসলে কীরকম দেখতে সেটার জন্য মূলত আমি এটা দেখাচ্ছি। এটার সাইজ দেখতে যেরকম আপনার ওই 14টা একদম সেম টু সেম, কোনো পার্থক্য নেই। শুধুমাত্র এটা টাইলস করা আছে, রং করা আছে, ওটাতে টাইলস করা নেই, রং করা নেই। ওটা আমি আপনাদের দেখিয়ে দেব। তো এই পাশে হচ্ছে একটা লিফট, এটা বর্তমানে রানিংয়ে আছে। এই পাশে হচ্ছে দুইটা লিফট, লিফট অলরেডি লাগানো আছে, টাইলসের কাজ কিছু টুকটাক কাজ বাকি আছে, এটাও আপনার খুব শীঘ্রই ওপেন করা হবে। এবং এই পাশে টোটালি একটা উন্মুক্ত আপনার গ্লাস দেওয়া আছে, এদিক দিয়ে যথেষ্ট পরিমাণে আলো বাতাস পাওয়া যাবে। এবং এখন কিন্তু দেখেন মেঘাচ্ছন্ন আকাশ, তারপরেও দেখেন এখানে ভালো পরিমাণে আলো কিন্তু আছে, কোনো লাইট জ্বালানোর কিন্তু এখানে প্রয়োজন পড়তেছে না। তো অনেক সময় দেখা যায় কি, কোনো এরকম কমার্শিয়াল বড় বিল্ডিংয়ে গেলে আপনার এই লবিতে কোনো আলো থাকে না, মানে দিন রাত 24 ঘন্টা মনে হয় যে অন্ধকার, লাইট জ্বালানোর প্রয়োজন পড়ে। তো তখন হয় কি যে পরিবেশটা ভালো দেখা যায় না, নিজেরও ফিলটা ভালো হয় না। আর এরকম যদি ন্যাচারাল আলো থাকে তখন কিন্তু পরিবেশটাও ভালো লাগে এবং নিজেদেরও কিন্তু একটু ভালো লাগে। হ্যাঁ, তো আমরা একটু দেখাচ্ছি। এটা হচ্ছে কমন স্পেস সহ 1600 স্কোয়ার ফিট, এটা ফুল টাইলস করা হয়ে গিয়েছে। এবং উপরে যে আপনার স্পেস যেটা বিক্রি হবে ওটা টাইলসের কাজ বাকি আছে, তো ওইটা টাইলস করলে এরকমই লাগবে। তো এটা জাস্ট দেখা দিচ্ছে আপনাদের সুবিধার জন্য। এবং দেখেন একেবারে উন্মুক্ত একটা স্পেস, এই যে দেখেন একেবারে উন্মুক্ত একটা স্পেস। এবং তার আগে আমি আরেকটা আপনাদের ফুটেজ দেখাচ্ছি। এই বিল্ডিংয়েরই লেভেল 15-এ একটা অফিস কমপ্লিট আছে, ওটা বর্তমানে ভাড়া চলতেছে, একটা ডেভেলপার কোম্পানি নিয়েছে। তো ওই অফিসের ডিজাইনটা আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি যে একটা অফিস করার পর ডেকোরেশনটা কেমন হতে পারে বা কতটা সুন্দর লাগতে পারে, এটা একটু দেখেন, তারপর আমরা আবার মূল ভিডিওতে চলে যাচ্ছি।
তো যে ফ্লোরটি বিক্রি হবে তার উপরের ফ্লোরটি বর্তমানে ভাড়া চলতেছে, একটি ডেভেলপার কোম্পানি ভাড়া নিয়েছে। এবং দেখেন খুবই সুন্দরভাবে কিন্তু তারা সাজিয়েছে, এখানে রিসেপশন করেছে তারা। এবং এই পাশেও একটু জায়গা আছে, গেস্ট আসলে বসতে পারবে। এই পাশেও কিন্তু আপনার গেস্টের জন্য বসার জায়গা আছে এবং খুবই সুন্দর একটা ডেকোরেশন। এই পাশে হচ্ছে ওয়ার্কিং স্টেশন, এই পাশে হচ্ছে অ্যাকাউন্টস, একেবারে পরিপাটি। আর এই পাশে কিন্তু বেশ কয়েকটা ক্যাবিন আছে। তো খুবই সুন্দর পরিপাটি। তো আপনাদের বোঝানোর সুবিধার্থে আমি এই অফিসটি দেখিয়ে দিলাম। বর্তমানে এই অফিসটি মাসে 1 লক্ষ টাকায় ভাড়া দেওয়া হয়েছে।
তো দেখলেন সেই অফিসটা ডেকোরেশনটা কিন্তু খুবই সুন্দর হয়েছে এবং দেখেন একেবারে উন্মুক্ত। নর্মালি দেখা যায় যে এই ধরনের 1600 স্কোয়ার ফিট বা 1000 স্কোয়ার ফিটের একটা বাণিজ্যিক স্থাপনা নিতে গেলে মিডলে 3-4টা পিলার পড়ে যায় অথবা 5-7টা পিলার পড়ে যায়, তখন ডেকোরেশন করতে কিন্তু অনেক বেগ পেতে হয়, ভালো ওইভাবে ডেকোরেশন আসে না যখন আপনারা অফিস করবেন। বাট এটা যেহেতু একেবারে উন্মুক্ত, আপনাদের মন মতো ডেকোরেশন করে প্রতিটা স্পেসের আপনার যে উপভোগ সেটা আপনারা করতে পারবেন। দেখেন একেবারে খোলামেলা। এবং এই স্পেসটার আরেকটা বড় সুবিধা হচ্ছে এটার এই পাশে আর কখনো বিল্ডিং উঠবে না। এই পাশটা তো আপনারা টোটাল উন্মুক্ত পাচ্ছেন, এখানে মিনিমাম 60-70 ফিট একটা গ্যাপ। এবং এই যে বিল্ডিংটা এটা হচ্ছে মানে 9 তলা বা 10 তলা, এটার উপর আর কখনো উঠবে না, যেহেতু 14 তলায় আপনার স্পেসটা। তো এই পাশটা সারা জীবন আপনার উন্মুক্ত পাবেন, এদিক দিয়ে সব সময় ভালো পরিমাণে আলো বাতাস পাবেন, দিনের বেলাতে আপনাদের কখনো লাইট জ্বালানোর প্রয়োজন পড়বে না। এবং এদিকেও এটাও হয়তো বা কখনো যদি ভেঙে করেও হয়তো বা সর্বোচ্চ 9-10 তলা করতে পারে, এর উপরে করতে পারবে না। তো এদিক দিয়েও আপনারা উন্মুক্ত পাচ্ছেন, আর এই পাশটা তো উন্মুক্ত পাচ্ছেনই। তো আমি একটু আবারও দেখাচ্ছি আপনাদের স্পেসটা, এই হচ্ছে টোটাল স্পেস।
14 তলা যে অফিসটি বিক্রি হবে সেটার বর্তমান অবস্থা হচ্ছে এটা। এখানে আপনার টাইলস, রং, প্লাস্টার সব কিছু মালিক করে দিবে।
এবং এখানে দেখেন অনেক পয়েন্ট আছে, আপনারা যদি ডেকোরেশন করতে চান এখানে অনেক পয়েন্ট দেওয়া আছে কারেন্টের। এবং এই যে তারগুলো দেখতে পাচ্ছেন, প্রতিটা এই ধরনের 1600 স্কোয়ার ফিট স্পেস যতগুলো আছে এখানে প্রতিটাতে 2 লক্ষ টাকার শুধু তার তারই লাগেছে, সব থেকে ভালো মানের। তো ভালো মানের তার লাগালে হয় যেটা বিলটা কম আসে এবং যখন আগুন লাগে সেখানেও কিন্তু একটু সেফটি পাওয়া যায়। এটার সাথে একটা ছোট বারান্দা আছে, এটা বারান্দা হিসেবে ইউজ করা যায়। এবং অনেক ক্ষেত্রে আপনাদের এসির যে আউটডোর সেটাও কিন্তু এখানে যে রাখতে পারেন বা ওখানে রাখতে পারেন বা বারান্দা হিসেবে ইউজ করতে পারেন। তো এই যে দেখেন স্পেসটা দেখেন খুবই সুন্দর। হ্যাঁ, আর এদিকে একটা ছোট স্পেসের মতো আছে, এখানে আপনারা ধরেন অ্যাকাউন্টস বলেন বা আপনার যদি রিসিপশন বলেন বা যে কোনো কিছু এখানে আপনারা রাখতে পারবেন। ওদিকেও আপনারা রিসিপশন রাখতে পারবেন, যেটা হচ্ছে ডেভেলপার কোম্পানিতে আছে। এটা হচ্ছে ভিতরে অ্যাটাচ একটা বাথরুম। এখানে ধরেন একটা অফিস নিল, তার চেয়ারম্যান এই বাথরুমটা ইউজ করতে পারবে, তার অফিসের সাথে এটা ইউজ করতে পারবে, দেখতে পাচ্ছেন। এবং এদিক দিয়েও দেখেন টোটালি উন্মুক্ত, ভালো পরিমাণে আলো বাতাস এখান থেকে আপনারা পাবেন। আর এদিকে হচ্ছে আপনার কমন ওয়াশরুম, এটা হচ্ছে কমন ওয়াশরুম। দেখেন দিনের বেলাতে বাইরে মেঘাচ্ছন্ন, তারপরে এখানে যথেষ্ট আলো আছে, কোনো লাইট জ্বালানো কিন্তু নেই। এবং এদিকে হচ্ছে আপনার কিচেন, দেখতে পাচ্ছেন। আর এদিকে হচ্ছে আপনার একটি বারান্দা, এবং এই জায়গাটা কিন্তু টোটালি উন্মুক্ত থাকতেছে সব সময়। তো এই ধরনের খোলামেলা অফিস পাওয়া কিন্তু একটু টাফ। নর্মালি তো এই এরিয়াতে সচরাচর আপনার এই ধরনের অফিস পাবেন না, এবং পেলেও কিন্তু এই ধরনের খোলামেলা পাবেন না এবং এই ধরনের উন্মুক্ত পাবেন না। হয়তোবা পাবেন মাঝখানে 4-5টা পিলার আছে, অফিসে ডেকোরেশন করতে গেলে ওইভাবে করতে পারতেছেন না, বা ভাড়া দিতে গেলে ভাড়ার চাহিদা নাই। বাট এখানকার ভাড়ার চাহিদা কিন্তু প্রচুর। এখনও বিল্ডিং টোটাল কমপ্লিট হয় নাই, তারপরও 50% আপনার ফ্লোর কিন্তু ভাড়া হয়ে গিয়েছে। তো এই ছিল আজকের এই প্রপার্টিটা, আশা করি আপনাদের অনেকেরই পছন্দ হয়েছে। তো এখন আসি প্রাইজে। এই 1600 স্কোয়ার ফিটের বাণিজ্যিক স্পেসটা তারা দাম চাচ্ছে প্রতি স্কোয়ার ফিট 16,500 টাকা। আর কার পার্কিং যদি আপনি নেন সেক্ষেত্রে আলাদা পেমেন্ট করতে হবে এবং ইউটিলিটি যে চার্জটা সেটা আলাদা দিতে হবে। শুধুমাত্র এই স্পেসটার আস্কিং প্রাইস হচ্ছে প্রতি স্কোয়ার ফিট 16,500 টাকা। তো স্ক্রিনে আমি মালিকের নাম্বার দিয়ে দিচ্ছি, ডেসক্রিপশন বক্সের নিচে দিয়ে দিচ্ছি, যে কোনো করার জন্য ফোন দিতে পারবেন সকাল 10টা থেকে রাত 10টার মধ্যে। এবং আমি রিকোয়েস্ট করবো আগে ফুল ভিডিওটি ভালো করে দেখবেন। আপনাদের যদি বাজেট থাকে, প্রপার্টি পছন্দ হয়, সেই ক্ষেত্রে মালিককে ফোন দিবেন, অযথা ফোন দিয়ে দয়া করে বিরক্ত করবেন না।